আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হতে পারে। এই নিষিদ্ধকরণের যে পথ, এটা গতকাল রাতেই অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজ করে ফেলেছে। এখন সবার কাছে অবাক লাগতে পারে আমার এই তথ্যটা। দেখুন, আমি এই তথ্যের পুঙ্খানুপুঙ্খ একটু বিশ্লেষণ করতে চাই। পাশাপাশি এটা বলতে চাই, জামাত কিন্তু এখন অনেক খুশি। কেন? কারণ জামাত তাদের নিবন্ধন ফিরে পেয়েছে এবং আজকে নির্বাচন কমিশনের সচিব তিনি জানিয়েছেন যে জামাত তাদের দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাবে। এখন তার আগে যদি বলি যে হ্যাঁ, জামাত নিষিদ্ধ হতে পারে, এই কাজ অন্তর্বর্তীকালীন সরকার তাহলে করলো কিভাবে? তারা তো নির্বাচন কমিশন তারা দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিচ্ছে, হাইকোর্ট থেকে নিবন্ধন ফিরে পেল। আসলে এখানে যদি একটু বলি, ডাল মে কুচ কালা হয়, বাস্তবতা বুঝতে হবে। প্রথমে আমি আগে একটু আসি যে সেই স্বৈরাচার সরকার হাসিনার আমলে তারা কেন জামাতের নিবন্ধনটা বাতিল করলো? অর্থাৎ তারা যেই বিষয়ের ভিত্তিতে হাইকোর্টে জামাতের ব্যাপারে আবেদন করেছিল এবং হাইকোর্ট যে কারণে জামাতের নিবন্ধনটা বাতিল করেছিল, সেটা হলো জামাতের গঠনতন্ত্রে আছে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস, সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এই যে আল্লাহ তাআলা সার্বভৌমত্বের মালিক, গঠনতন্ত্রে এটা লেখার থাকার কারণে নাকি গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক হয়। কারণ গণতন্ত্র তো মনে করে যে জনগণ হচ্ছে গণতন্ত্রের উৎস, জনগণ হচ্ছে ক্ষমতার উৎস, কিন্তু জামাত তো বলছে ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ। এই যে সার্বভৌমত্ব, আল্লাহ তাআলার উপরে, আল্লাহ তাআলার একত্ববাদকে বিশ্বাস করা, সার্বভৌমত্বকে মালিক হিসাবে বিশ্বাস করা, এটা হলো জামাতের গঠনতন্ত্রের অপরাধ। এই অপরাধের ভিত্তিতে কিন্তু কোর্ট তখন স্থগিত করেছিল, আওয়ামী লীগ এই সুযোগটা নিয়েছিল। এটা বর্তমান তরুণ প্রজন্মের জানা দরকার, জামাতের নিবন্ধন কেন স্থগিত হয়েছিল বা কেন নিষিদ্ধ হয়েছিল। আমি আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এখন সুপ্রিম কোর্ট এটা বিচার করে তারা যেভাবেই হোক তারা জামাতকে নিবন্ধনটা ফিরিয়ে দিয়েছে। আর জামাত তাদের এখনো গঠনতন্ত্রে সার্বভৌমত্বের একমাত্র মালিক হিসেবে আল্লাহ তাআলাকেই মনে করেন, এখনো তাদের গঠনতন্ত্রে এটাই আছে, এটাই থাকবে ইনশাআল্লাহ। দুই, আমি কিন্তু বলবো যে জামাতকে নিষিদ্ধকরণের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কি ভূমিকা আসলে রাখছে সেটা বলবো। তার আগে আমরা যদি বলি, এই যে আজকে নির্বাচন কমিশনের সচিব তিনি কিন্তু আজকে জামাতকে দাঁড়িপাল্লার প্রতীক ফেরত দেওয়ার ব্যাপারে বললেন। অর্থাৎ জামাত এই যে দাঁড়িপাল্লার ব্যাপারটা, দাঁড়িপাল্লা নিয়ে আপিলটা যে হয়েছিল, কেন হয়েছিল? কারণ এখানে বলা হয়েছিল সুপ্রিম কোর্টের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। এখন একটা রাজনৈতিক দলের প্রতীকও যদি দাঁড়িপাল্লা হয় তাহলে সাংঘর্ষিক হয়। কিন্তু প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট তো সেদিন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, আর জামাত তো 84 বছর ধরে রাজনীতি করে, তাদের এই দাঁড়িপাল্লা প্রতীক তো 84 বছরের। অতএব সেদিনের সুপ্রিম কোর্টের প্রতীকের কারণে 84 বছরের কোনো রাজনৈতিক সংগঠনের প্রতীক তো সাংঘর্ষিক হতে পারে না। বিধায় জামাত তাদের দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাবে, এটাই স্বাভাবিক। এখন প্রশ্ন হলো, এবার আসুন যে ব্যাপারগুলো বললাম, নিবন্ধন এবং দাঁড়িপাল্লা প্রতীক, এটা জামাতের অগ্রাধিকার, এটা তো পাবেই তারা। এটা স্বৈরাচার তাদের গায়ের জোরে নিষিদ্ধ করেছিল, তো তারা পেয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আসুন অন্তর্বর্তীকালীন সরকার কি করলো। দেখুন, স্বৈরাচার এরশাদ তার দীর্ঘ শাসনামলে যেটা করে নাই, আওয়ামী লীগ, স্বৈরাচারী হাসিনা জামাতকে এমন কোনো নির্যাতন নাই, অত্যাচার নাই, কষ্ট নাই, ক্লেশ নাই যা জামাতকে দেয় নাই। কিন্তু তারপরেও জামাতের জন্য তারাও যেটা করে নাই সেটা হলো যে রাজনৈতিক দল হিসাবে জামাতকে গেজেট আকারে যুদ্ধ বা পাকিস্তানের সহযোগী বলা বা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলা, এটা কিন্তু আওয়ামী লীগ এই কাজটা করে নাই। আওয়ামী লীগ ব্যক্তি বিশেষে অন্যায়ভাবে গায়ের জুলুম দিয়ে তারা কিন্তু বানিয়ে, সাক্ষী বানিয়ে, তারা কিন্তু ফরমাইশি রায় দিয়ে কোর্টের কাঁধে বন্দুক রেখে তারা কিন্তু কাজটা করিয়েছে, ব্যক্তির বিচার, যা ছিল পরিপূর্ণ ভারতের নির্দেশে। কিন্তু তারাও কিন্তু দল হিসাবে, অর্গানাইজেশন হিসেবে জামাতের ব্যাপারে তারা কিন্তু এই গেজেট প্রকাশ করে নাই, স্বৈরাচার এরশাদও করে নাই। কিন্তু গতকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু পুরো সরকারকে আমি বলবো না, সরকারের একটা অংশ, আমি এখানে উপদেষ্টা মাহফুজ আলমের মতো একজন মীরজাফর জাতীয় উপদেষ্টা, তারপরে প্রথম আলো, ডেইলি স্টার, গং, এরা বা আরো দু একজন উপদেষ্টা মিলিয়ে এরা একটা চক্র যারা ভারতের পারপাস সার্ভ করছে। কারণ জামাত আজীবনই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। আমি যদি এখানে একটা কথা যোগ করি যে জামাত কেন আসলে 1971 সালে যুদ্ধের ক্ষেত্রে কিছুটা তারা বিরোধিতায় ছিল, সেটার কারণ হলো জামাত মনে করেছিল যে বাংলাদেশ এবং পাকিস্তানের দূরত্ব হচ্ছে 1200 কিলোমিটার। এই 1200 কিলোমিটার দূর থেকে বাংলাদেশের উপরে বেশি দিন পণ্ডিতি পাকিস্তান করতে পারবে না, আমরা অটো স্বাধীনতা পেয়ে যাব। আমরা বাংলাদেশের মানুষ তো স্বাধীনতাকামী, আমরা স্বাধীনতা পাবোই, কিন্তু ভারতকে সুযোগ দিয়ে, ভারতের অ্যাসিস্ট্যান্স দিয়ে, ভারতের কোঅপারেশন নিয়ে আমরা যদি স্বাধীনতা গ্রহণ করি, তাহলে ভারত আমাদেরকে আজীবন শোষণ করবে। এবং বাস্তবতাও কিন্তু তাই, বিগত 54টা বছর ধরে ভারত আমাদেরকে শোষণ করে যাচ্ছে, যাচ্ছে তাই, যেমন ইচ্ছা তেমন করে। এটাই ছিল মানে জামাতের মূল ফ্যাক্ট। এবং আমাদের তরুণ প্রজন্ম কিন্তু সেটা বুঝেছে। আমাদের তরুণ প্রজন্ম কিন্তু এখন ভারত বিরোধী। জামাতও ভারত বিরোধী ছিল, ইস্যু তো জামাতের এই একটাই ছিল। আজও জামাত ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, যার কারণে ভারত এই উপদেষ্টা প্রথম আলো এবং ডেইলি স্টার সহ আরো কিছুদেরকে একত্রিত করে নিয়ে এই কাজটা গতকাল রাতে করলো যে জামাত হচ্ছে যুদ্ধাপরাধ, যুদ্ধ মানে পাকিস্তানের সহযোগী বা যুদ্ধের বিরুদ্ধে ছিল। এটা কিন্তু গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। তো গেজেট আকারে প্রকাশ করা হলেই তাহলে কি হবে? কয়েকদিন পর তো জুলাই সনদ হবে। জুলাই সনদে যখন এটা উল্লেখ থাকবে, সব দল সাইন করবে, জামাতও সেখানে সাইন করবে। এই যে সাইন করবে, এতে করে কিন্তু স্বীকৃতি হলো জামাত যুদ্ধের ক্ষেত্রে পাকিস্তানের সহযোগী ছিল। এটা যখন স্বীকৃতি পাবে, তখন এই যে কিছুদিন আগে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম যে নিষিদ্ধ হলো, কিভাবে হলো? নতুন সংশোধনী, যে অর্গানাইজেশনের বিচার কিন্তু করা যাবে। এই অর্গানাইজেশনের যে বিচার নতুন ধারায় সংযোজিত হয়েছে, এই একই সংযোজনে জুলাই সনদের পরে কোনো না কোনো পক্ষ দিককে দিয়ে জামাতের বিরুদ্ধে মামলা দায়ের করাবে এবং মামলা দায়ের করাবে যে সংগঠনের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে আর করবে না, সংগঠনের বিরুদ্ধে করবে। তখন এই যে জুলাই সনদ, এই যে গতকাল রাতের গেজেট, এই গেজেটে কিন্তু আবার প্রমাণ থাকবে যে জামাত যুদ্ধ মানে যুদ্ধের ক্ষেত্রে বিরোধী ছিল। সেক্ষেত্রে তখন কি হবে? এটাকে ইস্যু করে ওই যে রাম বাম ভারতীয় আধিপত্যবাদ, প্রথম আলো, দিল্লি স্টার, এই যে মাহফুজ আলমদের মতো মীরজাফর জাতীয় যারা ব্যক্তি আছে, এরা কিন্তু একেবারে দুর্বার অবস্থা তৈরি করবে যে জামাতের বিরুদ্ধে মানে অর্গানাইজেশন হিসেবে জামাতকে নিষিদ্ধ করতে হবে এবং জামাতকে কিন্তু তখন ওইটা মোকাবেলা করতে হবে। বিধায় আমি এখানে আরেকটি কথা আমি যোগ করব, জামাতের করণীয় কি আমি সেটা বলছি, তবে আমি এখানে আরেকটি কথা বলবো। দেখুন যে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের সময় আওয়ামী লীগ যখন জামাতের সাথে ছিল, তখন জামাত খুব ভালো ছিল আওয়ামী লীগের কাছে। কিন্তু যখনই জামাত আর আওয়ামী লীগের সাথে ছিল না, তখন জামাত খারাপ। চার দলীয় ঐক্যজোটে বারবার যখন বিএনপি যখন ক্ষমতায় গিয়েছে, তখন বিএনপির কাছে জামাত ভালো, এখন বিএনপির কাছেও জামাত খারাপ। তাহলে বিগত 54 বছরের রাজনীতিতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা কিন্তু জামাতের ক্ষেত্রে একটা ইস্যুই দেখতে পাই, সে 1971 সনের কাহিনী। শেখ হাসিনা, তার মিডিয়া, তার সন্ত্রাসী বাহিনী, তার প্রশাসন, তারা কিন্তু এমন কোনো প্রচেষ্টা নাই যা তারা করে নাই। 54 বছরে জামাতের যদি কোনো অপরাধ থাকতো, তাহলে এই 15 বছরে আওয়ামী লীগ কিন্তু সেটা মিডিয়ার মাধ্যমে জাতির সামনে একবার নয় কোটিবার তুলে ধরতো। কিন্তু নাই, কোনো ইস্যু কিন্তু পাই নাই। একটা ইস্যু যুদ্ধাপরাধী ওই 1971 সন, ওই একটা চেতনা বিক্রি করে সবাই খাচ্ছে। সে একই চেতনায় এখন আবার ভারতীয় আধিপত্যবাদ যারা, মানে ভারত আবার গেম খেলতেছে এই মীরজাফর জাতীয় উপদেষ্টা প্রথম আলো এদেরকে দিয়ে। তাহলে বোঝা গেল যে, এবং আরো একটি ব্যাপার, আমরা কিন্তু জানি যে জামাতের দুজন মন্ত্রী ছিল, সেখানে কোনো দুর্নীতি কিন্তু তত্ত্বাবধায়ক সেই ফখরুদ্দিন কিন্তু পায়নি। তারপর আমরা দেখেছি জামাতের যতগুলো এমপি ছিল কোনো প্রকারের দুর্নীতি কিন্তু তাদের পায়নি। আমি কিন্তু জামাতের সদস্য নই, আমিও জামাতের রাজনীতি করিও না, কিন্তু প্রশ্ন হচ্ছে সত্য তো বলতে হবে।
এটা তো সত্য যে মিডিয়া এমন কোনো প্রচেষ্টা নাই যা করে নাই বিগত 16 বছর। যত ধুয়ার যত কাহিনী, বিটিভি তো ছিলই জামাতকে নিয়ে, সেই ৭১-এর যুদ্ধাপরাধ, যুদ্ধাপরাধ, যুদ্ধাপরাধ। কিন্তু বিগত 54 বছরের ইতিহাস বা তার ইতিহাস, কোনো দুর্নীতি, খুন, গুণ, হত্যা, ধর্ষণ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলো নিয়ে কিন্তু কথা বলতে পারে নাই, কারণ এগুলো তাদের বিরুদ্ধে ছিল না তখনও, আজও নেই, এবং এখনো কিন্তু কোনো মিডিয়া এটা নিয়ে প্রকাশ করতে পারছে না। বিধায় আমি জামাতকে বলবো যে জামাতের রাজনীতি যেহেতু পরিচ্ছন্ন, পরিষ্কার, সুন্দর, এবং এদেশের জামাতের জনপ্রিয়তা কিন্তু বহুগুণ বেড়ে গেছে জামাতের এই পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতির কারণে। আমি জামাতকে বলবো, অবশ্যই তারা যেইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে যাচ্ছে নির্দ্বিধায়, আমরা তো জানি জুলাই অভ্যুত্থান জামাতকে ছাড়া এটা কোয়াইট ইম্পসিবল ছিল, কোনো সন্দেহ ছিল না, কোনো সন্দেহ নেই। তো সেই প্রেক্ষাপটে জামাতের এটার ব্যাপারে দুর্বার ভূমিকা রাখার দরকার। জুলাই সনদে সই করার আগে জামাত তাদের অবস্থানটা অর্গানাইজেশন ভাবে পরিষ্কার হওয়া এবং যে কোনো মূল্যেই হোক এটাকে ঠেকিয়ে দেওয়া এবং জামাতকে তার কার্যক্রম নিয়ে এগিয়ে যাওয়া। তবে এটা বিশ্বাস করি যে স্টিম রোলার চালিয়েও যেহেতু জামাতকে কোনো কিছুই করতে পারেনি, রক্ত যত ঝরে শহীদদের তত উর্বর হয় জমিন ইসলামের জন্য। আর অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে জামাতের সহযোগিতায়, ইসলামী দলগুলোর সহযোগিতায় এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় আছে। এনসিপি আছে, কিন্তু এনসিপির তো লোকবল নাই, জনবল নাই। অর্থাৎ তারা জামাত এবং ইসলামী দলগুলোর কারণেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সুন্দর অবস্থায় আছে। বিধায় এই যে গেজেট প্রকাশ করেছে, এটার ব্যাপারে কথা বলা এবং এটার একটা চূড়ান্ত সমাধান করা, যাতে কোনোভাবেই জামাতকে আর দলগতভাবে আর কোনো প্রবলেম ফেস করতে না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।